দেহে পোকা ধরেছে, ঝরে পড়ছে মাংসপিণ্ড। দুর্গাপুরের মহিলা মহাবিদ্যালয়ের পাশে জঙ্গলের গাছে গলায় ফাঁস লাগানো অবস্থায় রয়েছে ব্যক্তির দেহ। মাটিতে ঠেকে রয়েছে তার পা। জানাজানি হতেই হইচই পড়ল এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালো দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা কৃষ্ণা রায়ের দাবি, আমাদের এলাকার ছেলেরা জঙ্গলের মাঝে প্রতিদিন স্নান করতে যায়। এদিন স্নানে যাওয়ার সময় দেখতে পাই এই দৃশ্য। আমরা খবর পেয়ে এসে দেখি পচা গলা দেহ। পুলিশকে খবর দেওয়া হয় সাথে সাথেই। পুলিশ এসে দেহ উদ্ধার করে। কিন্তু কি করে হলো এই মৃত্যু, খুন নাকি আত্মহত্যা, সেই নিয়ে তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ।
দেখলেন, কি শুনতে পেলেন?
শুনতে পেলাম এখানে কিছুদিন ধরে আমাদের বাচ্চাগুলো এখানে চান করতে আসে। এখানে একটা পাইপ ফাটা একটা জায়গা আছে আমাদের রোডের ধারে, তো এখানে এসে দুদিন ধরে ওরা চান করতে আসে। আজকে হঠাৎ দেখছে একটা ডেড বডি ঝুলা অবস্থায় ঝুলে রয়েছে। তো আমাদেরকে ফোন করেছে, আমাদেরই ভাই আছে, আমাদের পাড়ারই থাকে বস্তিতে, তো ওনারা রোজই আসে এই জঙ্গলে ছাগল চড়াই চড়াই। তো আজকে দেখা দেখতে পেয়েছে, তো আমাদের ফোন করেছে, এসে দেখলাম এই ঝুলন্ত দেহ।
কি কি অবস্থায় আছে দেখলেন?
অবস্থায় দেখলাম তো বডি তো চেনা যাচ্ছে না, পুরো পোকা অবস্থায় আছে, বাস এটাই আছে।
মানে অনেকদিনকার?
অনেক দিনকারই এটা।
আ- পুলিশ এসেছিল?
না, এখনও তো পুলিশ আসেনি। পুলিশকে আবার আশা করি কেউ জানিয়েছে এখানে, এটাও বলতে পারছি না। দেখা যাক।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা রয়।